ফাইনালি ফাইনালি বাবুর আব্বু মাছ কিনে আনলো। এটাও আনতো না, মানে আমি যে কী করে ওনাকে দিয়ে মাছ আনাইছি সেটা আমি জানি। হয়েছে কি, আসলে আমরা মহিলারা কোনো রকমে কাজ করতে পারি না। দেখা গেলো যে কোনো কাজ করতে গেলে ভালোভাবে করি, সুন্দরভাবে করি, একটু সময় নিয়ে করি। হাত দিয়ে ঘর মুছতে যে শান্তি, এটা কি পা দিয়ে পাওয়া যায় বলো? অনেক পুরুষ মানুষেরাই ঘরের সৌন্দর্য কি সেটা বোঝে না। বাঙালি বলে কথা, সুযোগ পেলে কি আর হাতছাড়া করতে পারি? আমাকেই কঠোর হতে হবে, আসলে দোষ আমারই। সংসারে সব কিছুই মেয়েদের হাতে থাকে, পুরুষেরা আসলে সব কিছু করতে পারে না, সব কিছু মেয়েদেরকেই করতে হয়। পুরুষ মানুষেরা বাঁশ ঠিকই খায়, কিন্তু সেটা কখনো স্বীকার করে না, উল্টো আরও অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। আমার হাতে ব্যথা অনেক কমে গিয়েছে, ব্যথা নেই বললেই চলে। ওষুধগুলো খাওয়ার পরে হাতে ব্যথা একদমই কমে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন সকাল সাতটা বাজে, ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমি ঠিক করেছি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা ঝাড়ু দিয়ে দিব। পুরো ঘর না পারলেও শুধুমাত্র একটা ঘর ঝাড়ু দিয়ে রাখবো। এই ঘরটা তো খুব বেশি ময়লা হয়, তাই এই ঘরটা ঝাড়ু দিয়ে রাখবো। বাচ্চারা সবাই এই ঘরে বেশি থাকে, তাই এই ঘরটা বেশি ময়লা থাকে। এই ঘরটা ঝাড়ু না দিলে অবস্থা খারাপ হয়ে যায়। প্রতিদিন দুইবার তো ঝাড়ু দেওয়াই লাগে, সে জায়গায় আমি একবার দিই, তারপর যদি খুব বেশি ময়লা হয় তখন আরেকবার দিয়ে দিই। ওই রুমটাও ঝাড়ু দিব, তবে সামনে দিয়ে দিব, মানে ভালোভাবে ঝাড়ু দিব না, কারণ ভালোভাবে ঝাড়ু দিতে গেলে অনেক সময় লেগে যাবে। জাস্ট সামনে দিয়ে ঝাড়ু দিয়ে দিব। এই রুমটা আর পাকঘরটা একটু ভালোভাবে ঝাড়ু দিয়ে দিব, আর ডাইনিং স্পেসটা ওই রুমটা হালকা সামনে দিয়ে ঝাড়ু দিয়ে দিব। আসলে আমরা মহিলারা কোনো রকমে কাজ করতে পারি না। দেখা গেলো যে কোনো কাজ করতে গেলে ভালোভাবে করি, সুন্দরভাবে করি, একটু সময় নিয়ে করি, তখন দেখা গেলো যে দেরি হয়ে যায় কাজটা করতে গিয়ে। অন্যান্য কাজগুলো করার সময় আর হয় না। এই যেমন এখন আমাকে নাস্তা বানাতে হবে, দুপুরে রান্না করতে হবে, যদি এগুলো আমি সকালবেলা না করতে পারি তাহলে সেই কাজগুলো আর করা হবে না, এগুলো করতে করতে সন্ধ্যা হয়ে যাবে। তাই আমি ঠিক করেছি স্কুলে যাওয়ার আগেই তাড়াতাড়ি করে কাজগুলো করে রাখবো। রান্না যদি নাও করতে পারি সবজিগুলো কেটে রাখবো, যাতে করে এসে তাড়াতাড়ি করে চুলে রান্নাটা বসিয়ে দিতে পারি। স্কুল থেকে আসার পরে সবজি কেটে রান্না করতে গেলে অনেক আলসামি লাগে, তখন আর ইচ্ছা করে না রান্না করতে। কিন্তু সবজিগুলো কাটা থাকলে তখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেওয়া যায়, তখন আর আলসামি লাগে না। যেদিন জাইন স্কুল বন্ধ থাকবে সেদিন ভালো করে পুরো ঘর ঝাড়ু দিয়ে দিব, ঘর ঝাড়ু দিয়ে ভালো করে মুছে নিব। সপ্তাহে একদিন ঘর মুছতেই হবে, আর মাঝখান দিয়ে একদিন দুদিন পা দিয়ে মুছে দিলেই হবে। মপ থাকলে ঘর মোছাটা অনেক সহজ হয়ে যেত, কিন্তু মপ নেই, তাই ঘরটা মুছতে অনেক কষ্ট হয়ে যায় আমার কাছে। এই দেখো দরজার পর্দাটা সবসময় গিটু দিয়ে রাখে বাবুরাব্বু, আমি যতই খুলে রাখি না কেন উনি গিটু দিয়ে রাখবেই।
পর্দাগুলো খোলা রাখলে দেখতে সুন্দর লাগে, কিন্তু ওনার সেটা সহ্য হয় না। আসলে ঘর তো অনেক চিপা চাপা, জায়গার অভাব তো, এই কারণে ওনার কাছে বিরক্ত লাগে। তাছাড়া অনেক পুরুষ মানুষেরাই ঘরের সৌন্দর্য কি সেটা বোঝে না। আমার হাজব্যান্ড তো এগুলো কিছুই বোঝেন না। ঘরে ফুল লাগানো, ঘরে একটা জিনিস সুন্দর করে রাখা, একটা সিনারি রাখা, এগুলো ওনার পছন্দ না। ঘরে পাপোশ রাখা, ক্যালেন্ডার লাগানো, ঘড়ি লাগানো, শোপিস রাখা, এগুলো কোনোটাই ওনার পছন্দ না। আমি এগুলো করলেই উনি আমার সাথে চেঁচামেচি করে, বিশেষ করে ক্যালেন্ডার, এটা তো ওনার পছন্দই না। মানে এটা আমি লাগালেই উনি এটা খুলে ফেলবে। এত বেশি রাগ করে উনি এটা লাগালে, কেন আমি এটা লাগিয়েছি, আমি বারবার লাগিয়ে দিই, উনি বারবার খুলে ফেলে। আমি আবার লাগিয়ে দেই, উনি আবার খুলে ফেলে, আমি আবার লাগাই, উনি আসলে আমার সাথে পারে না। একসময় আমি বিরক্ত হয়ে যাই, তোমার সমস্যা কি ক্যালেন্ডার লাগালে, তোমার সমস্যা কি ফুল লাগালে, তোমার কি সমস্যা, তুমি এমন করো কেন, তুমি তো সারাদিন বাসায় থাকো না, তোমার প্রবলেমটা কি আমি লাগালে, আমার কাছে ভালো লাগে, আমার বাচ্চারা পছন্দ করে, তোমার সমস্যাটা কি? তখন বলতেছে হ্যাঁ আমার ক্যালেন্ডার দরকার নাই, আমি ক্যালেন্ডার দেখবো না, আমার ফোনে ক্যালেন্ডার আছে। আমি বলতেছি তুমি ফোনে দেখো, ক্যালেন্ডার আমি দেখবো, আমার বাচ্চারা দেখবে, তোমার দেখা দরকার নেই। ফোনে ক্যালেন্ডার দেখা আর দেয়ালে ক্যালেন্ডার দেখা কি এক হইলো বলো আপুরা? দেয়ালে ক্যালেন্ডার রাখলে দেখতে ভালো লাগে, সব কিছু বরাবর থাকে, স্পষ্ট হয়, সব কিছু সহজে বোঝা যায়। দেখো বাচ্চারা সবাই ঘুমিয়ে আছে, কি নিরিবিলি কি শান্তিতে আছে। আমি এখন কাজটা সুন্দরভাবে করতে পারতেছি, কিন্তু ওরা ঘুম থেকে উঠলে জানো না আপুরা, আমি কাজ করতেই পারি না। মানে একজনে ক্যা কু ফ্যা ফু, মাথা পুরা ধরে যায়। আমি ঘর ঠিক মতো ঝাড়ু দিতেই পারি না। সাউদা যে কতবার খাট থেকে নামে, সায়রাও কম যায় না। বাবার এই ছোটোটা তো এখনই নামার জন্য পাগল হয়ে যায়। জায়ান শুধু চুপ করে বসে থাকে, আর বাকিগুলো একটাও ঠিক থাকে না। পা দিয়ে ঘর মুছতে আসলে শান্তি পাওয়া যায় না, হাত দিয়ে ঘর মুছতে যে শান্তি, এটা কি পা দিয়ে পাওয়া যায় বলো? তাছাড়া ময়লাও সেভাবে যায় না, দাগটাও ঠিকভাবে উঠে না। কিন্তু হাত দিয়ে ঘর মুছলে ময়লাও যায়, দাগও সহজে উঠে যায়। কিন্তু কি করব, তোমরা তো জানো যে আমি সিজারের রোগী, চারটা Caesar, আমি বসে বসে কাজ করতে পারি না। এদিকে আবার মোটাও হয়ে গেছে অনেক, বসে বসে কাজ করতে গেলে অনেক কষ্ট হয়ে যায়। তাছাড়া স্পেসও কম, সেইভাবে করে মুছতে পারি না। বহুদিন পরে চুলে বেনি করেছি। এখন আমি প্রায় সময়ই চুলে বেনি করি, আগে তো বেনি করতামই না, শুধুমাত্র কাঁটা দিয়ে বেঁধে রাখতাম। পরে চিন্তা করলাম চুলটাকে সুন্দর করে আঁচড়ে রাখতে হবে, এভাবে করে আগোছালো রাখলে দেখতেও খারাপ লাগবে, আর তাছাড়া চুলেও জট লাগবে। নিজের জন্য একটু আলাদা করে সময় দিতে হবে। তাই আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে চুলটা আঁচড়ে নিই, তারপর অন্যান্য কাজ করি, কারণ পরে আর মাথা আঁচড়ানোর সময় পাওয়া যায় না। বাচ্চাদের জ্বালায় চাইলেও সুন্দরভাবে মাথা আঁচড়াতে পারি না, কিন্তু সকালবেলা নিরিবিলি মাথাটা আঁচড়াতে পারি। তাই ঠিক করেছি সকালবেলা ঘুম থেকে উঠেই আধা ঘন্টা সময় রাখবো মাথা আঁচড়ানো এবং দাঁত ব্রাশের জন্য। এই আধা ঘন্টা সময়ের মধ্যে মাথাটা আঁচড়িয়ে দাঁত ব্রাশ করে ফেলবো, মানে এটা ফিক্সড, এটা করবোই, প্রতিদিনই মাথা আঁচড়াবো, না হলে চুলে জট ধরে যাবে। আর জট ধরা চুল আঁচড়াতে গেলে অনেক সময় লেগে যায়, এর থেকে এটাই ভালো, সময়ও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। ফাইনালি ফাইনালি বাবুর আব্বু মাছ কিনে আনলো। এটাও আনতো না, মানে আমি যে কী করে ওনাকে দিয়ে মাছ আনাইছি সেটা আমি জানি।
হয়েছে কি, রবিবারে তো ওনার বন্ধ থাকে, তো ওই দিন উনি ছেলেকে নিয়ে স্কুলে যায়। কয়েকদিন ধরেই মাছ আনার জন্য ওনাকে চাপ দিচ্ছি, বাবা বলতেছি মাছ আনো মাছ আনো, মাছ না আনলে আমি রান্না করবো না। সেদিন আমি সকালবেলা ঘুম থেকে উঠেই বললাম, এই তুমি কি মাছ কিনে আনবে নাকি আনবে না বলো? যদি মাছ কিনে আনো তাহলে আমি রান্না করবো, আর নাহলে আমি কোনো রান্নাই করবো না। ইভেন তোমাকে সকালবেলা নাস্তাও করে দিব না। তুমি কি সকালবেলা রুটি খাবে বলো? তুমি যদি মাছ আনো তাহলে আমি তোমাকে রুটি বানিয়ে দিব, না হলে দিব না। পরে বলতেছে হ্যাঁ আমি মাছ নিয়ে আসবো, তুমি আমার জন্য রুটি বানিয়ে দাও। পরে আমি বললাম তুমি তো মাছ কিনে আনো না, বাবা শুধু আমাকে ধোকা দাও, বলো আনবা পরে আর আনো না। বলছে না না আমি মাছ কিনে নিয়ে আসবো। তখন আমি বললাম তোমাকে এত বেশি মাছ আনতে হবে না, তুমি অল্প করে মাছ নিয়ে আসো। তোমাকে তো আমি বলিনি যে তুমি ব্যাগ ভর্তি করে বেশি করে মাছ নিয়ে আসো, অল্প করে মাছ আনলে হবে, অল্প করে মাছ বাচ্চারা খেতে পারলেই হবে, এত বেশি মাছ আনার দরকার নেই, তোমাদের সামর্থ্য তুমি সে অনুযায়ী মাছ আনো। আমি কখনোই তোমাকে বলি নাই তুমি অনেক বেশি মাছ আনো, আমি তোমাকে এটা নিয়ে কখনো চাপ দিইনি, কিন্তু তুমি মাছ আনোই না, এটা তো ঠিক না। তুমি দরকার হলে একটা মাছ নিয়ে আসো, আমরা একটা মাছই খাই, সমস্যা নেই, দরকার হলে পর আবার নিয়ে আসবা, কিন্তু তারপরেও তো আমাদের খাওয়া তো হবে। তোমার এতগুলো মাছ আনার আশায় আমাদেরকে মাছ না খেয়ে থাকতে হচ্ছে, বাচ্চারা কষ্ট পাচ্ছে, কেন তুমি এরকম করতেছো? তারপরে বলতেছে আমার কাছে তো টাকা নেই। আমি বলতেছি তোমার কাছে টাকা থাকুক কি না থাকুক তুমি মাছ নিয়ে আসবা, যত যাই বলো না কেন আজকে আমি রান্না করতেছি না, তুমি আজকে বাসায় আসো, তোমার আজকে বন্ধ আছে, তুমি তোমার বাচ্চাদেরকে কী খাওয়াবা খাও, আমি কিন্তু কোনো কিছু রান্না করে খাওয়াবো না, আমি বলে দিতেছি আমি কোনো কিছুই করবো না। তারপর উনি নাস্তা খেয়ে ছেলেকে নিয়ে স্কুলে চলে গেল। আমি তো শিওর ছিলাম যে উনি মাছ আনবে না, কারণ উনি সবসময়ই বলে কিন্তু কখনোই নিয়ে আসে না। তবে এবার একটু জোর দিয়ে বলেছে, জোর তো সবসময় দিয়ে বলে কিন্তু আনে তো না। পরে আমি ঠিক করলাম উনি মাছ আনবে না, সবজি তো আমি রান্না করবোই না, যেহেতু বাচ্চারা খাবে, ওদের ক্ষুধা লাগবে, আমাকে খেতে হবে, যত যাই বলি না কেন বাচ্চারা তো আমার না, ওদেরকে তো আমি না খাইয়ে রাখতে পারি না। এই কারণে আমি ডিম সিদ্ধ দিলাম যে আজকে ডিম বোনা করবো, সবজি আর ওনাকে রান্না করে খাওয়াবো না, মাছ না আনা পর্যন্ত ওনাকে সবজি রান্না করে খাওয়াবো না। ও মা, আমি ডিম সিদ্ধ দিয়েছি, তারপর উনি ফোন করলো, ফোন করে বলতেছে কী মাছ নিয়ে আসবে। আমি তো শুনে অবাক, কী ব্যাপার, ভূতের মুখে রাম নাম। তখন আমি সঙ্গে সঙ্গে বললাম তেলাপিয়া মাছ আর রুই মাছ নিয়ে আসো, পারলে কিছু চিংড়ি মাছও নিয়ে আসো। বাঙালি বলে কথা, সুযোগ পেলে কি আর হাতছাড়া করতে পারি? তখনই বলতেছে এত মাছ আনতে পারবো না, আমি শুধু তেলাপিয়া মাছ নিয়ে আসবো। তখন আমি বললাম শুধু তেলাপিয়া মাছ আনলে কি হয়, পারলে রুই মাছও নিয়ে আসো, তোমার তো রুই মাছ খুব পছন্দ আর আমার তেলাপিয়া মাছ, যদি পারো এই দুটাই নিয়ে আসো। তো উনি এই দুইটাই নিয়ে এসেছে, দুইটা তেলাপিয়া মাছ আর একটা রুই মাছ নিয়ে এসেছে। মাছগুলো কেটে নিয়ে এসেছে। আনার পর বলতেছে তেলাপিয়া মাছগুলো ভালো ছিল, রুই মাছটা ভালো হয়নি, ডিমওয়ালা মাছ নিয়ে যাচ্ছি, তো আরও বেশি করে তেলাপিয়া মাছ আনলেই ভালো হতো। আমি বললাম শুধুমাত্র তেলাপিয়া মাছ দিয়ে সবসময় খেতে কি ভালো লাগবে, অন্য মাছ দিয়েও তো খেতে ইচ্ছে করে।
ভালোই করেছো দুই পদে মাছ নিয়ে আসছো, তবে এরপরে আনলে একটু খেয়াল করে আনবা, ডিমারা মাছ যেন না হয়। ডিমারা মাছ আসলে খেতে বেশি ভালো লাগে না, মজা লাগে না বেশি। যেহেতু আমি এতগুলো ডিম সিদ্ধ দিয়েছি তাই মাছ আর রান্না করা হয়নি। তাছাড়া মাছগুলো ধুতে হবে, এত সময়ও ছিল না, বাচ্চাদেরকে খাবার দিতে হবে, তাই মাছগুলো তখনই ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ভালোভাবে ধুয়ে মাছগুলোকে আলাদা করে প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দিলাম। কিছু রুই মাছ ভালোভাবে ধুয়ে আলাদা করে রেখে দিলাম। যদি পারি তাহলে এগুলোকে ভেজে নিব। স্কুলে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি। আমার হাতে ব্যথা অনেক কমে গিয়েছে, ব্যথা নেই বললেই চলে। ওষুধগুলো খাওয়ার পরে হাতে ব্যথা একদমই কমে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আমি কত বলেছিলাম তাকে এই ওষুধগুলো আনতে, উনি যদি এই ওষুধগুলো আনতো তাহলে আমার এত বেশি হাতে ব্যথা হতো না, আর এত বেশি টাকা খরচও হতো না। শুধু শুধু ডাক্তার দেখানো এতগুলো টাকা খরচ হলো। পুরুষ মানুষেরা বাস ঠিকই খায়, কিন্তু সেটা কখনো স্বীকার করে না, উল্টো আরও অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। উনিও ঠিক সেটাই করতেছেন। আমিও কিছু বলি না, ওনার বলা উনি বলুক, আমি ওষুধ পেয়েছি এতেই আমি খুশি। আর আজকে তো মাছ পেয়ে আমি অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ, অনেক অনেক খুশি হয়েছি আমি। এরকম করে মাছ আনলে তো অনেক খুশি হই আমি। আমি ওনাকে বলেছি, তুমি প্রতি রবিবারে অল্প করে মাছ নিয়ে আসবে, তোমাদের সামর্থ্য সে অনুযায়ী মাছ নিয়ে আসবে, একদম কম হলেও নিয়ে আসবে, তাহলেই হবে। কিন্তু মাছ আনবা না সেটা কখনো করবা না। আর একসাথে মাছ কেনার কোনো দরকার নেই, যেহেতু তোমার ইনকাম কম, তুমি চাইলেও একসাথে এতগুলো মাছ আনতে পারবে না, সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। কিন্তু অল্প করে মাছ আনলে সময়ও লাগবে না, আর আমাদেরও খাওয়া হবে, তুমি সেটাই করো। আমি তো আমার কথা বলে দিয়েছি, জানি না উনি কী করে, তবে আমার কাছে মনে হয় না যে উনি প্রতি সপ্তাহে মাছ নিয়ে আসবেন। এক সপ্তাহ তো গ্যাপ যাবেই, তাও ভালো, এক সপ্তাহ পরে মাছ নিয়ে আসলেও ভালো। এক সপ্তাহ মাছ খাবো, এরপর সপ্তাহ মাছ খাবো না, তারপর সপ্তাহে খাবো, এইভাবে করলেও চলবে। তবে সেটা অনেকে বলা যাবে না। যদি এটা আমি বলি তাহলে এক সপ্তাহ কেন, দু সপ্তাহ পরে মাছ আসবে না। ওনাকে সবসময় চাপের উপর রাখতে হবে, চাপ না দিলে কোনো কাজই হবে না। আমার না এই জিনিসটা ভালো লাগে না, বাবা শুধু বলা, চাপ দেওয়া, এগুলো আমার পছন্দ না, কিন্তু কিছু করার নেই, সেটাই আমাকে করতে হবে। যদি সেটা না করি তাহলে বাচ্চাদেরকে মাছ খেতে পারবো না, নিজেও খেতে পারবো না। দেখলাই তো চাপ না দেওয়ার কারণে চারটা মাস মাছ খাওয়া হলো না। যদি আমি চাপ দিতাম এভাবে করে তাহলে উনি ঠিকই মাছ নিয়ে আসতো। আমাকেই কঠোর হতে হবে, আসলে দোষ আমারই। আমি যদি ওনাকে আরও কঠোরভাবে বলতাম, আরও চাপ দিতাম, তাহলে উনি কবেই মাছ নিয়ে আসতো। সংসারে সব কিছুই মেয়েদের হাতে থাকে, পুরুষেরা আসলে সব কিছু করতে পারে না, সব কিছু মেয়েদেরকেই করতে হয়। আমরা যে যাই যত কিছু বলি না কেন, আসল খুঁটি কিন্তু থাকে মেয়েদের হাতে। এটা তোমরা মানো কি না মানো, সংসারের মূল কর্তা হচ্ছে মেয়েরা। এই দেখো, চুনেনাকে আমি টিকা দিতে নিয়ে গিয়েছিলাম, তখন বলেছিলাম স্কুলের গার্ডেনের কাছ থেকে টাকা ধার করে নিয়ে গেছিলাম। এ কথা না বলে তো উনি আমাকে জীবনেও টাকা দিত না। দেখো এতদিন পরে আমাকে মাত্র একশো টাকা দিয়েছে, আর একশো টাকা আগে দিয়েছিল, সে টাকা দিয়ে আমি কাঁঠা কিনে এসেছিলাম, তো ওনার কাছে আমি আর একশো টাকা পাই।
দেখেছো পুরুষ মানুষের কাছ থেকে টাকা নেওয়া কতটা কষ্টের কাজ, যেটা আমাকে প্রতিনিয়ত করতে হচ্ছে। তাও ভালো যে উনি আমাকে দিচ্ছে, না দিলে যে আমার কি হতো। আমি তো আমার জমানো টাকা থেকে বাচ্চাকে টিকা দিতে নিয়ে গেছিলাম। উনি তো আর আমাকে টাকা দিল না, ওনার টাকা পাওয়ার আশায় আমার মেয়ে টিকা দিতে দেরি হয়ে গেল। যে কাজগুলো ওনাকে দিয়ে করানো যায় না বা উনি করে না, সেই কাজগুলো আমি নিজে থেকে করার চেষ্টা করি। পরে সেগুলো অবশ্য ওনার কাছ থেকে উসুল করে নেই, তবে সেটা অনেক সময় লাগে। স্কুলে চলে আসলাম, মাছ ভাজি আর করা হলো না, দেরি হয়ে গিয়েছিল। কালকে সন্ধ্যার সময় বুট ভাজি করেছিলাম, কিন্তু সেই বুট ভাজিগুলো খাওয়া হয়নি, বাবুরাব্বুও খায়নি। আসলে রাতে খাবার খাওয়ার পরে পেট ভরে যায়, তখন আর অন্য কিছু খাওয়া যায় না। তারপরেও করে রেখেছিলাম, খেতে ইচ্ছা করেছিল। বাবুরাব্বু বলেছিল যে এগুলো দিয়ে সকালবেলা মুড়ি দিয়ে খেয়ে যাবে, যদি রুটি বানাতে না পারি তাহলে এগুলো দিয়ে খেয়ে যাবে। হলো তাই, রুটি বানাতে পারলাম না, দেরি হয়ে গেল, তাই বুট ভাজি আর মুড়ি দিয়ে উনি খেয়ে নিয়েছে। প্রথমে ওনাকে বাক্সে ভরে দিয়েছিলাম, উনি বলেছিল অফিসে নিয়ে যাবে, কিন্তু পরে বাসা থেকে বের হতে দেরি হওয়ায় উনি বাসায় খেয়ে নিয়েছে। আমিও বুট মুড়ি দিয়ে খেয়ে এসেছি, কিন্তু বুট মুড়ি দিয়ে খেলে আসলে হয় না, পেটে ক্ষুধা থেকে যায়। কী করার, সময় ছিল না, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। বাচ্চাদেরকে নুডলস সিদ্ধ করে দিয়েছি, বাসায় নুডলস ছিল, বাচ্চারা ওগুলো দিয়ে খেয়ে নিয়েছে। জায়ানকে টিফিনে বুট ভাজি আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, কিন্তু সে বুট ভাজি খায়নি, শুধুমাত্র ডিম সিদ্ধ খেয়ে নিয়েছে। এই যে আপুরা, লাইক কি করেছো? কথা তো তোমাদেরকে বলাই হয়নি লাইক করার কথা। প্লিজ আপুরা একটা লাইক করে দিও। তোমরা লাইক করে দিলে আমার ভিডিওটা অনেক মানুষের কাছে যাবে, সেক্ষেত্রে আমার চ্যানেলের গ্রোটা অনেক তাড়াতাড়ি হবে। প্লিজ আপুরা তোমরা সবাই আমার ভিডিওতে একটা লাইক করে দিও। ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু স্কুল থেকে বাচ্চাদেরকে এটা দিল আমন্ত্রণপত্র। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় যারা পুরস্কার পেয়েছে ওদের জন্য এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়াও যারা এ প্লাস পেয়েছে ওদেরকেও পুরস্কার দেওয়া হবে। এই স্কুল থেকে অনেকে এ প্লাস পেয়েছে, মেয়েদের থেকে ছেলেরা বেশি পেয়েছে। স্কুলটাতে ছেলেরা বেশি, মেয়েরা একটু কম। সায়রাকে এই স্কুলে পড়াবো কিনা ভাবতেছি, নাকি ওকে অন্য স্কুলে দিব। সামনে শিক্ষা বোর্ড আছে, কলম্বো গার্লস স্কুল আছে। কলম্বো গার্লস স্কুলে আমি পড়েছিলাম, আমার ইচ্ছা আছে কলম্বো গার্লস স্কুলে দেওয়ার, কিন্তু সেটা দিব কি না ভাবতেছি। তাছাড়া বাবুরাবু রাজি হবে কি না সেটাও তো একটা কথা। কলম্বো গার্লস স্কুলে দুই শিফটে ক্লাস হয়, মর্নিং শিফট, ডে শিফট, দু শিফটেই তো মেয়েরা পড়ে। তো আমি চাইলেই সায়রাকে ওই স্কুলে পড়াতে পারবো। যখন জায়ান স্কুলে যায় তখন সায়রাকেও নিয়ে যাব। সায়রা কলম্বো গার্লস স্কুলে পড়বে আর জায়ান এই স্কুলে পড়বে। আগে পরে হবে, তবে সব বাচ্চাদেরকে নিয়ে বের হতে হবে। সাউদা জুনানাকে একা বাসায় রাখা যাবে না, কারণ সাউদা জুনানাকে মারে। তাছাড়া ওরা তো খুব বেশি বড়ও হবে না। দেখি কি করা যায়। সায়রাকে তো আগের মাসে কেজিতে দিব, ওকে তো ওয়ানে দিব না, কারণ ও কিছু পারে না। ওকে আমি লেখা শেখাচ্ছি, প্লের পড়াগুলো ওকে বাসা শিখিয়ে নিচ্ছি। কেজিতে উঠলে সবগুলো পড়া ওর জন্য অনেক সহজ হয়ে যাবে। বড় হাতের এবিসি সব পারে, যদিও কয়েকটা ভুল করে। এখন ওকে ছোটো হাতের এবিসি শেখাচ্ছি, এক দুইও লেখা শেখাচ্ছি। দেখি কি করা যায়।
জায়ানকে যখন পড়তে বসাই তখন ওকেও লিখতে বসাই, জায়ানও লেখে আর ও লেখা শিখে। একসাথে পড়তে বসালে সময়টাও বাঁচে আর পড়াটাও দ্রুত শেখা হয়ে যাবে। আমি জায়ান সারার সব কিছুই একসাথে করা শিখিয়েছি। এই যেমন ধরো একসাথে খাওয়ানো, একসাথে ঘুমানো, একসাথে পড়াশোনা করানো, সব কিছুই একসাথে করা শেখাচ্ছি। এতে করে ওদের মধ্যে বন্ডিংটা ভালো হবে আর আমার উপরে চাপটা কমে যাবে। সাউদার জুদিনা যেহেতু ওদের মতনই, তাই ওদেরকেও সব কিছু একসাথে করা শেখাবো। এখনই তো শুরু করে দিয়েছি। দুজনকে একসাথে গোসল করাই, তবে খাওয়াটা একসাথে খাওয়াই না, কারণ জুদেনা খিচুড়ি খেলে সাউদা খিচুড়ি খেতে চায়, তাই সবার আগে সাউদাকে খাইয়ে দিই, তারপর জুদেনাকে খাওয়াই, তখন সে এত বেশি কান্নাকাটি করে না। মানে ছোটোকাল তো সাউদা এত বেশি খিচুড়ি খেত না, কিন্তু এখন জুদেনা খিচুড়ি খাওয়ার জন্য সে যে কী করে বাবারে, সে ভাত খেতে এত বেশি ইন্টারেস্ট না, খিচুড়ি খাওয়ার জন্য সে তত বেশি ইন্টারেস্ট হয়। এই পাতলা মিহি খিচুড়ি তো ওর পেট ভরবে না, ওর তো ভাত খাওয়াই লাগবে, তাই ওকে খিচুড়ি খাওয়াই না। যখন সে চায় তখন এক দু চামচ দিয়ে দেই, ওতেই সে অনেক খুশি হয়ে যায়। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।